Welcome back to Shovon Online English School. যে সকল শিক্ষার্থীরা আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত রয়েছেন এবং পরবর্তীতে আপনারা যারা রেকর্ডেড ক্লাসটি দেখবেন, আজকে যারা ক্লাসে উপস্থিত হতে পারেননি, আপনাদের সবাইকে জানিয়ে রাখছি, আমরা ইউনিট ইলেভেন থেকে আমাদের যে লিটারেচারের ক্লাসটি রয়েছে আমরা সেই ইউনিটটা নিয়ে কাজ করছি। আজকে আমরা সেটি হচ্ছে Books, নামটি হচ্ছে বই।
হ্যাঁ sir.
Okay okay good, very good.
জি sir.
আমাদের যে আজকের কাঙ্ক্ষিত টেক্সটটি রয়েছে সে টেক্সট সম্পর্কে আমরা জানি, সেটি হচ্ছে Books, নামটি হচ্ছে বই। আচ্ছা, আমরা একটুখানি ছোট্ট করে জেনে নিব এলিনর ফারজন সম্পর্কে। ইনি হচ্ছেন Eleanor Farjeon was an English author of children's stories and plays, poetry, biography, history and satire. তাহলে মূলত চাইল্ড সাইকোলজিগুলোকে এলিনর ফারজন বেশি প্রাধান্য দেয় বা আপনাদের নিয়ে লেখাগুলো লিখেন, ঠিক আছে। আচ্ছা, যেটা বলেছিলাম যে এলিনর ফারজন জন্মগ্রহণ করেছেন থার্টিন ফেব্রুয়ারি এইটিন এইটি ওয়ানে। ইনি জন্মগ্রহণ করেছেন ইস্টার্নফোর্ড বলা হয় লন্ডনের, মানে ইংল্যান্ড ইংল্যান্ড কান্ট্রি, লন্ডন শহর, এবং সেখানকার একটি জায়গার নাম হচ্ছে ইস্টার্ন। এবং মৃত্যুবরণ করেছিলেন নাইনটিন সিক্সটি ফাইভে। ওনার বয়স হয়েছিল তখন এইটি ফোর, ঠিক আছে। ওনার ডাক নাম ছিল টমফুল মেরি অ্যান্ড্রিউ সি মারিয়া, এই নাম ছিল ডাক নাম হিসেবে। আর ওনার যদি জনরাটা ধরি আমরা, জনরা সচরাচর ধারাকে বোঝায়, রীতিনীতিকে বোঝায়, মানে একটা মানুষ তো যে কোনো একটি বিষয়ের উপরে লিখে, এটা হচ্ছে চিলড্রেন লিটারেচার, মানে আপনাদের নিয়ে শিশু সুলভ যে লিটারেচার গুলো আছে সেই লিটারেচার গুলো উনি লিখে থাকেন। এই ছিল আমাদের আহ মোটামুটি এলিনর ফারজন সম্পর্কে একটু তথ্য আমরা শেয়ার করলাম আপনাদের সাথে। চলুন আমরা এখন জেনে নিই কবিতাটা সম্পর্কে। আর যে কোনো কবিতা, যে কোনো রাইটিং পড়ার আগে অবশ্যই কবি সম্পর্কে কিছুটা ধারণা হলেও আপনাকে নিতে হবে। যেমন আমরা জানলাম যে উনি ইংল্যান্ডের কবি, লন্ডনে থাকতেন, ঠিক আছে। তো উনি শিশুদের নিয়ে ক্যাটাগরিটা ছিল বা জনরাটা ছিল শিশুদের। এখন আপনাদের কাছে কিন্তু বুঝতে পারাটা একটু সহজ হয়ে যাবে ওই কবিতা উনি কি বলতে চেয়েছেন। আচ্ছা, আমি প্রথম লাইনটি দিয়ে স্টার্ট করি। What worlds of wonder are our books, বলছে আমাদের বইগুলো কত বিস্ময়ের জগতই না তুলে ধরে। That means আমাদের বইগুলোতে কত বিস্ময়কর অজানা জিনিসকে, ওয়ান্ডার যে আশ্চর্যগুলো আছে সেই জিনিস। মূলত লেখক যেটা বলতে চেয়েছিলেন এই লাইনের মধ্যে দিয়ে, বই মানে শুধু কিছু লেখা নয়, বরং বই হচ্ছে কল্পনার এক বিস্ময়কর জগৎ। ক্লিয়ার হয়েছে আমাদের ফার্স্ট লাইনটা?
জি স্যার।
এবং এই কল্পনার জগৎটাকে কিভাবে আমাদের ধাবিত করে যেমন ধরেন আমরা যখন একটা স্টোরি পড়ি, সেটা আমেরিকার হতে পারে, কোরিয়ার হতে পারে, যে কোনো একটা স্টোরি পড়ি, তখন কিছুক্ষণের জন্য কি আমরা সেখানে অবস্থান করি না?
হ্যাঁ স্যার।
ওই স্টোরিটার ভিতরে যখন ঢুকে যাই বা গল্পটার ভিতরে, তার মানে ওই জায়গাটাতে আমরা অবস্থান করি। বই পড়ার মাধ্যমে কিন্তু আমরা বিদেশ ঘুরেও আসতে পারি, বুঝতে পেরেছেন? সরাসরি আপনার ভিসা, পাসপোর্ট কোনো কিছু না থাকলেও বই পড়ার মাধ্যমে আপনি খুবই সহজে যে গল্পটি পড়ছেন, আপনি যদি শেক্সপিয়ার নিয়ে পড়েন, ঠিক আছে, ইংল্যান্ডে আপনি অনায়াসে ঘুরে আসতে পারবেন। পড়তে পড়তে এমন মনে হবে যে আপনি দেখতে পাচ্ছেন ভিজুয়ালি জায়গাগুলো, হম এমনটি মনে হয়। আমার হতো, অনেকের হয় কিনা জানি না, আমার হতো। যদিও বইয়ের পাতায় ভর করে আমি পড়েছি, সরাসরি আসলাম সৌভাগ্য হয়নি এখন। এরপরে বলছে as one opens them and look, যখন কেউ তাদের খুলে দেখে। বলছে বই আমাদের বিস্ময়কর জগৎটাকে তুলে ধরে যখন কেউ সেটাকে খুলে দেখে। শুধু বইটা আমার টেবলে থাকলো, আমার আলমিরাতে থাকলো, দেখলাম না, তখন কিন্তু ওই জগৎটার সাথে আপনার পরিচয় হয় না। এরপরে বলছে new ideas and people rise, নতুন ভাবনা এবং মানুষের ছবি ভেসে ওঠে। অথবা আমরা বলতে পারি যে নতুন ধারণা ও মানুষের বিভিন্ন প্রকার মানুষের সম্পর্কে আমরা কিন্তু জানতে পারি। In our fancies and our eyes. Fancy imagination শব্দটির অর্থ হচ্ছে আমাদের কল্পনা বা ইমাজিনেশন। তাহলে নতুন ভাবনার উদয় হয়, যেরকম করে আমরা তৃতীয় লাইনে দেখলাম নতুন ভাবনা এবং মানুষের ছবি ফুটে উঠে, ঠিক সেভাবে চার চতুর্থ লাইনে বলছে আমাদের কল্পনা ও চোখের সামনে। যেমন ধরেন আমি যখন আমি কিছুক্ষণ আগে আপনাদের বলছিলাম এলেনর ফার্জেন সম্পর্কে, ইংল্যান্ডের কথা বলছিলাম, লন্ডনের কথা বলছিলাম, কিছুটা আমাদের কল্পনায় কি সে তথ্যগুলো আসছিল না, বা আমরা ইংল্যান্ড সম্পর্কে একটা ধারণা পাচ্ছিলাম টুকটাক, বা কবি সম্পর্কে ধারণা পাচ্ছিলাম। সেই জিনিসটি বলছে যে যখন আমরা একটা বই, বই তো হচ্ছে একটা বিস্ময়ের জগৎ থাকে, এবং যখন কেউ তাদের খোলে এবং দেখে তখনই কিন্তু ওই জগতের সাথে আপনার একটা কানেকশন তৈরি হয়, যেখান থেকে মূলত আমরা নতুন নতুন ধারণা পাই, মানুষ সম্পর্কে জানি, অথবা মানুষের উদয় হওয়া যেটা বোঝায় সেটা ইন our fancies, আমাদের কল্পনায়, অ্যান্ড our আইস, এবং আমার চোখের সামনে ফুটে ওঠে। আমরা এই যে চারটি লাইন শেষ করলাম, এটিকে ক্লিয়ার সুন্দর করে বুঝতে পেরেছেন? সবাই বুঝেছেন?
স্যার, ফ্যান্সিস মানে কি বললেন? জি স্যার।
ইমাজিনেশন, ইমাজিনেশন, কল্পনা। এই একটা তথ্য দিয়ে রাখি আপনাদের এখানে, ফ্যান্সিস, ইমাজিনেশন, এই দুটো শব্দের উপরে একটা টেক্সট আছে, সম্ভবত স্যার উইলিয়াম সিডনির লেখা, যে এই দুইটা শব্দের মধ্যে কোনটা প্রয়োগ করা অ্যাপ্রোপ্রিয়েট, এটার উপরে ওনার একটা পুরো অ্যাসে আছে, মানে রচনা আছে। আমি পড়ছিলাম, এখন আমার ওরকম করে মনে নেই, বুঝতে কোনটাকে আমরা ফ্যান্সি বলবো, কোনটাকে ইমাজিনেশন বলবো। আমরা ডিরেক্ট চোখ বন্ধ করে এখন আমরা কি সিনোনিম হিসাবে ধরলাম, বাট এদের মধ্যে একটা বিস্তর পার্থক্য আছে, যেটা এই মুহূর্তে আমার মনে হচ্ছে না, কারণ ওই টেক্সটটা চোদ্দ সালে বারো সালের দিকে পড়ছে, এখন আমার মনে কোনদিন সম্ভব হলে সেগুলো পড়াবো। এরপরে আসেন the room we sit in melts away, আমরা যে ঘরে আমরা বসে থাকি তা যেন গলে যায়। তো যে বিষয়টি বলছে যে বই পড়ার সময় চারপাশের পরিবেশ ভুলে গিয়ে মনে হয় অন্য কোথাও চলে গিয়ে, অনেকটা এমনটি হতে পারে যে বইয়ের পাতায় ভর করে আমি চলে গিয়েছি বিদেশ ভ্রমণে, এটাকে বলা হচ্ছে মেল্ট অ্যাওয়ে, গলে যায়। That means এই মুহূর্তে যখন আপনি পড়ছেন বা আমরা যখন ক্লাসটি করছি, তখন তো আপনি অনেক কিছু ভুলে এটাকে স্মরণ করছেন বা এটাকে মনে রাখছেন। এই ভুলে যাওয়াটা কিন্তু বই আপনাকে করে দিতে পারে ক্ষণিকের। And we find ourselves at play, এবং আমরা নিজেদেরকে বা নিজেকে খেলার ভিতরে আবিষ্কার করি। That means নিজেই একটা খেলার মাধ্যমে, যেমন ধরেন একটা পড়া পড়ছেন আপনি, সেই পড়াটার ভিতরে ঢুকে যাওয়া অনেক সময় মনে থাকে না, বা একটা মশা কামড় দিলে আপনি টের পাননি, বা এই যে মনোযোগ, কনসেন্ট্রেশন, যখন যদি আপনি রিয়েল রিডার হন, আসল পাঠক যদি হন, তখন কিন্তু এই জিনিসগুলো আপনার ক্ষেত্রেও হবে। বুঝতে পেরেছেন যে আপনি যখন একটা জিনিস পড়বেন, দেখবেন আপনি তার ভিতরে ঢুকে গেছেন। এটা আমাদের জন্য একটা মেসেজ যে আমরা কিভাবে পড়বো, আসলে বই পড়াটা কিভাবে উচিত। আপনি ওটাকে একটা গেম ধরতে পারেন। যেমন ধরেন আমরা যদি কোনো টপিকের উপরে যখন পড়ি এবং কোনো বই যদি পড়ি, অনেকের কাছে অনেক বই আছে ফেভারিট, ইন্টারেস্টিং বুক, কারণ আমরা সেটাতে মজা পাই। প্লে, প্লেগুলো কিন্তু কঠিন নয়, ইজি হয়। এরকম একটা কানেকশন যখন আপনার ওই টেক্সটের সাথে তৈরি হয়, সেই জিনিসটাই বলছে যে and to find ourselves at play, এবং আমরা আমাদের নিজেদেরকে একটা খেলার মধ্যে ভিতরে ঢুকে গেছি, এটি এটা আমরা আবিষ্কার করতে পারি বা চিন্তা করতে পারি। With someone who before the end, বলছে কারোর সঙ্গে যে গল্পের শেষে। যেমন আমরা যখন একটি গল্প পড়ি তখন সেই গল্পের চরিত্র আসে, অনেকগুলো চরিত্র আসে, ওই গল্পগুলোর সাথে কিন্তু আপনার বা ওই চরিত্রগুলোর সাথে কিন্তু আপনার একটা সম্পর্ক তৈরি হয়ে যায়। যখন আমরা নাটক পড়ি বা একটা নভেল পড়ি, হয়তো এগুলো পড়েনি বা ছোট গল্প আছে, ছোট গল্প পড়েননি, যদি পড়ে থাকেন তাহলে দেখবেন যে ওই চরিত্রটার সাথে অনেক সময় আহ পড়তে পড়তে আমাদের মন্থন হয়, রস, এটাকে বলা হয় সাহিত্য রস, যে একটা স্যাড কিছু ঘটেছে, তার সাথে আপনিও স্যাড হয়ে গেছেন। এমনও হতে পারে যে হয় যে এক দেড় ঘন্টা আপনার ভালো লাগছে না, ওই থিম থেকে আপনি বের হতে পারছেন না, ওর কষ্টে বা দুঃখে আপনিও দুঃখিত হয়েছেন, ব্যথিত হয়েছেন। এই যে কথাটা বলছে সেটাই বলছে যে কারো সঙ্গে যে গল্পের শেষে বা কারো সাথে শেষের আগে যে মানে যে চরিত্রগুলো পর্যায়ক্রমে আসে তাদের সাথে মিশিয়ে যাওয়া বা তাদের সাথে একটা সম্পর্ক তৈরি করাকে বোঝানো হচ্ছে আমাদের এই জায়গাটাতে। Is it clear to all?
Yes, sir.
G sir.
Very good. May become our chosen friend. এবং ওরা এমন হয়ে যায় যে ওই ক্যারেক্টারগুলো আমাদের আপনজন হয়ে ওঠে, একবারে পছন্দের। আমরা অনেক কার্টুন দেখি বা অনেক সিরিয়াল দেখি, যেখানকার সিরিয়ালগুলো বা কার্টুনগুলো বা ক্যারেক্টারগুলো আমার ভালো লাগে, আমরা গল্প করি, আমার প্রিয়। যদি বলা হয় যে এটা কি, এটা আমার প্রিয়, এরকম আছে না? প্রত্যেকেরই আছে কিন্তু একটা ক্যারেক্টার, এই ক্যারেক্টার আপনাদের প্রিয়। সেটাই বলছে যে যখন আমরা বইগুলো পড়ি, সেই যে চরিত্রগুলো পাই, চরিত্রগুলোর সাথে আমাদের একটা সম্পর্ক তৈরি হয় এবং গল্পের কোনো চরিত্র কখনো আমাদের প্রিয় বন্ধু হয়ে ওঠে। ক্লিয়ার হয়েছেন? আমরা এই আট লাইন শেষ করলাম, একেবারে ক্লিয়ার হয়েছেন? জীবন আর পড়তে হবে, দরকার আছে?
স্যার, রুম মেল্ট হয়ে যায় মানে এই বিষয়টা বুঝি না, এটা একটু আরেকবার রিপিট কর।
কোনটা কোনটা কোনটা?
মানে সেকেন্ড প্যারার আর কি আহ, হচ্ছে ফার্স্ট লাইনটা।
ইয়েস, আবার বল। হ্যাঁ, সেকেন্ড ফার্স্ট লাইন, তার রুম গলে যাওয়া নাকি? আচ্ছা, এখানে মূলত যেটা বলা হচ্ছে, আমরা যে ঘরে বসি তা যায় মিলিয়ে, that means আমার আশপাশের যে বস্তুগুলো আছে সেগুলোর সাথে আমার সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে বইয়ের পাতায় ভর করে ওই ঘটনার সাথে প্রবাহিত হয়ে আমি ভিন্ন দিকে প্রবাহিত হয়ে যাই। এই জন্য আমরা বলতে পারছি মেল্ট, গলে যাওয়া বা মিলিয়ে যাওয়া, ফেড হয়। তখন আপনি কিন্তু ওখানে অবস্থান করছেন না, কিছুক্ষণের জন্য আপনি ওখান থেকে উড়াল দিয়ে চলে গেছেন যেই সাহিত্যটা পড়ছেন তাদের সাথে, ওই ক্যারেক্টারগুলোর সাথে আপনার একটা সম্পর্ক তৈরি। বুঝতে পেরেছেন অরণ্য?
জি স্যার, বুঝতে পেরেছি।
ওকে, এরপরে আমরা হচ্ছে তৃতীয় প্যারাতে যাই। Or we sail along the page. এখন বলছে অথবা অথবা আমরা বইয়ের পাতার সাথে ভেসে চলি। সেল, বুঝতে পেরেছেন? বইয়ের পাতার সাথে আমাদের মনটা কি উড়ে চলে যায় না? যেখানে বইটা আছে, যেখানকার ঘটনা, আমি কিছুক্ষণ আগে যেটা বলছিলাম যে বইয়ের সাথে মিল রেখে আমরা কল্পনা রাজ্যে প্রবেশ করি, সেখান থেকে চলে যাই, যে জায়গার ইতিহাস পড়ছি, যে জায়গার গল্প পড়ছি, সেখানে আমাদের মনটা পৌঁছে যায়। এটাও একটা ভ্রমণ, বুঝতে পেরেছেন? সেটাই বলছে আবার or we sail along the page, পৃষ্ঠার সাথে আমরা ভেসে চলে যাই।
মূলত বই পড়া যেন পৃষ্ঠার উপর ভেসে চলা এক যাত্রা, এটা বোঝানো হচ্ছে। টু সাম আদার সেইল, ভেসে চলা, বুঝছেন, কোনো কিছুর উপরে উড়ে যাওয়া না, ভেসে চলা।
স্যার, সেইল মানে কি?
আর মূলত এর সরাসরি শব্দ হচ্ছে পাল তোলা। এটা কাব্যিকভাবে শব্দটা ব্যবহার করেছে তো, যেমন ধরেন যে নৌকা যখন পাল তুলে ভেসে যায় নদীর উপর দিয়ে, ঠিক আছে, পানির উপর দিয়ে, ঠিক সেরকম করেই আমরা ভেসে যাচ্ছি পৃষ্ঠার সাথে, পৃষ্ঠার উপর ভর করে। ওকে, ক্লিয়ার হয়েছে?
জি sir.
To some other land or age, অন্য কোনো দেশে, অন্য কোনো যুগে, ঠিক আছে, ওই যে বইয়ের পৃষ্ঠায় ভর করে আমরা চলে যাচ্ছি অন্য কোনো দেশে বা যুগে।
হ্যাঁ sir.
Here's our body in the chair, আমাদের দেহ শরীর চেয়ারে বসে আছে, বুঝতে পারছেন? এখানে আমাদের এই যে আমরা এখন সবাই বসে আছি, চেয়ারে বসে আছি, বা যে যেখানে বসেছি, জাস্ট বলছে যে আমরা চেয়ারে বসে থাকি, শুধু আমাদের শরীরটা এখানে থাকে, but our mind is over there, কিন্তু আমাদের মন চলে গেছে দূরে, অন্য কোথাও। মূলত আমাদের এই যে চেয়ারের এই লাইনটিতে যদি আমরা দেখি, এই লাইনটিতে মূলত কবি যেটা বলতে চাইছে যে শারীরিকভাবে আমরা এক জায়গায় থাকলেও মন চলে যায় বইয়ের গল্পের উপরে, অন্য কোনো কল্পনার জগতে। এমনটি কি হয় আপনাদের, আপনারা যখন বই পড়েন?
জি স্যার।
ওকে,
স্যার হয়, কিন্তু সব সময় না।
সবসময় নয়। তার মানে তখন বুঝতে হবে যে আমার মনে কনসেন্ট্রেশনে ঘাটতি আছে। ওকে, আমাদের মেবি আমরা লাস্ট প্যারায় পৌঁছে গেছি। লাস্ট প্যারাটাতে আছে each book is a magic box. বলছে যে প্রত্যেকটি বই একটা জাদুর বাক্স। তো ম্যাজিক বক্স আমরা চিনি, জানি, যারা ম্যাজিক দেখায়,
জি স্যার।
হ্যাঁ, জাদুর বাক্সে কি থাকে, অনেকগুলো ওদের ইনস্ট্রুমেন্ট থাকে, বা ওখান থেকেও মন্ত্র পড়ে ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আর কি, যারা ম্যাজিক দেখায় এক কথা শেষ। বইকে জাদুর বক্স বলা হয়েছে কারণ বই খুললেই বিস্ময়কর জগৎ খুলে যায়। একজন জাদুকরের যেমন জাদুর বক্স খুললে বিস্ময়কর জিনিস, অজানা সব জিনিস বের করে নিয়ে আসে, ঠিক আছে, সেরকম একটা বই খুললে বিস্ময়কর জগৎটা আমাদের সামনে খুলে যায়। এই জন্য বলা হচ্ছে each book is a magic box which with a touch a child unlocks, যা এক স্পর্শে খোলে কোন শিশু। That means ওই বক্সটা, ওই জাদুর বক্সটা বা বইটাকে যে কম্পেয়ার করা হয়েছে জাদুর বক্সের সাথে, ওই বক্সটা যখন টাচ করে তখন সেটা খুলে যায়। বইকে মূলত এখানে শিশুরা যখন বই খুলে তখন তারা সেই জাদুর জগতে প্রবেশ করে বা সেই অজানা বিস্ময়ের জগতে প্রবেশ করে। শুধু বই কিনে রেখে দিলে হবে না, সেটা আপনাকে পড়তে হবে বা খুলতে হবে। এখানে খোলা মানে শুধু খুলে রেখে চুপচাপ বসে থাকা বোঝায়নি, সেটাকে যেন আপনি পড়েন সে বিষয়টাকে বলানো হয়েছে। এরপরে যে বিষয়টা বলছে, in between and their outside covers, তাদের বাইরের মলাটের মাঝে, তার মানে বাইরের দুই মলাটের মাঝে একটা কাভার থাকে না আমাদের প্রত্যেকটা বইয়ের একটা করে কাভার থাকে, ওই কাভারের উপরে থেকে যখন আমরা ভিতরের দিকে প্রবেশ করি তখনই তো আমরা পড়া শুরু করি, কাভার দিয়ে তো সরাসরি আমরা পড়তে পারি না, এটাই বলছে। এরপরে books hold all things for their love, দারুণ একটা কথা বলছে, বই ভালোবাসাদের জন্য ধারণ করে অগণিত সম্ভার, অথবা আমরা এভাবে বলতে পারি বই তার প্রেমিকদের তরে ধরে রাখে সবকিছু। That means যারা বই পড়ে তারা বই প্রেমী, এই বই তার ওই বই প্রেমী বা লাভারের জন্য বা রিডারের জন্য সবকিছু ধারণ করে রাখে। এমন কি নেই যেটা বইতে নেই? পৃথিবীতে এমন কিছু আছে যে যে জিনিসটি বইয়ের মধ্যে নেই? মূলত যেটা বলার চেষ্টা করেছেন কবি এখানে, যারা বইকে ভালোবাসে তাদের জন্য সবকিছুই দেয়, বই তাদেরকে সবকিছুই দেয়, জ্ঞান, আনন্দ, কল্পনা, অনুভব, বিরহ, বেদনা, সবকিছু। ওকে, কবিতা বোঝা গেছে আমাদের?
জি স্যার।
হ্যাঁ, কবিতাটা ভালো লাগছে?
জি স্যার।
জি স্যার।
এখন বইয়ের প্রতি কি আগ্রহ বাড়বে একটু আগের থেকে?
জি স্যার।
আচ্ছা, এখানে আপনাদের বিশেষ কোনো প্রশ্ন দেয়নি, যে প্রশ্নগুলো দিয়েছে এখন সে প্রশ্নগুলো কিন্তু আপনি সহজে সলভ করতে পারবেন। আমাদের সি সেকশনে যে জিনিসটি বলেছে, what does the poet say about the good things that reading a book can do to you. বুঝতে পেরেছেন কি বলতে চেয়েছে? বই পড়া তোমার জন্য কি কি ভালো জিনিস করতে পারে সে সম্পর্কে কবি কি কি বলেছেন, এটা একটা প্রশ্ন হতে পারে, দারুণ প্রশ্ন। এরপরে বলছে what are the benefits do you think reading books can give you. বই পড়ে তুমি অন্য আর কি কি উপকারিতা পাবার কথা চিন্তা করো, সেই বিষয়টি কথা বলা হচ্ছে। তাহলে এই দুটো প্রশ্ন আমরা কিন্তু একটু এখান থেকেই নিতে পারি, যেহেতু কবির রেফারেন্স দিয়েছে তো আমরা এখান থেকে শিখবো। এর বাইরে কিন্তু অনেক কথা রয়েছে, মোটামুটি সব কথাগুলোই কিন্তু এই জায়গাটাতে বা এই কবিতাতে আমরা পেয়ে গেছি। তাহলে মোটামুটি আমরা শেষ করলাম এই পয়েমটা এবং এই দুটো প্রশ্ন। আমি পরে আপনাদের অন্য প্রশ্ন এখান থেকে দিব।
বুঝতে পেরেছেন? আপাতত যেহেতু আপনাদের স্কুল থেকে ওই কয়েকটা প্রশ্নই দিয়েছে, সো আপনারা ওই কয়েকটার উপরেই প্রস্তুতি নেন। এটার বিস্তারিত শিট এবং আরো এক্সপ্লানেশন সহ আমি এই শিটটা আপনাদের করে দিয়ে দিই। এখন মূল যে বিষয়টা আমরা আজকে কবিতা সম্পর্কে পড়লাম, প্রথম একটি ক্লাস থাকলো, আমাদের দ্বিতীয় ক্লাস হলো। প্রথমে ওমি ও লাইফ পড়েছিলাম। আজকের এই কবিতাটা আপনারা তো ক্লাস করে এসেছেন তাই না, তাসিন এবং রাফা, এখন কি ক্লিয়ার হয়েছে? এখন যে কোনো প্রশ্ন এখান থেকে করলে কিন্তু আপনি ইজিলি লিখতে পারবেন, আমার বিশ্বাস। অনেক ধরনের প্রশ্ন এখান থেকে করা যায়। পরবর্তীতে আমি এক্সারসাইজ হিসেবে দশ থেকে বারোটা প্রশ্ন আপনাদের দিব। আর আপাতত হচ্ছে আপনারা যার যেটা স্কুল থেকে দিচ্ছে সেটাই প্রস্তুতি নেন। কেউ কিছু বলতে চান আমাদের আজকের এই কবিতাটা সম্পর্কে? ওকে, অরণ্য বলেন, আজকের এটা পড়ে আপনার কেমন লাগলো এবং কি কি শিখলেন এখান থেকে, বা সামারিটা কি?
উম, মূলত কবি বইটাকে একটা ম্যাজিক বক্সের সাথে কম্পেয়ার করেছে অ্যাজ এ সিমিলি হিসেবে।
হুম,
এন্ড বইয়ের নানা ক্যারেক্টারিস্টিক গুলো হচ্ছে মানুষের সাথে কম্পারিজন করেছে যে একটা বই পড়লে মানুষের ভিতর কি কি ফিচার গুলো হচ্ছে আহ, মানে দেখা যায় বা কি কি ফিচার হচ্ছে মানুষের ভিতরে আহ, মানে বোঝা যায়, একটা মানুষ যে বুঝতে পারে আমার ভিতর নতুন এই জিনিসগুলো আসছে একটা বই পড়ার ফলে।
ভেরি গুড, অনেক কথা বলেছেন, খুবই সুন্দর। ওকে, ফারাবির কাছে কি মনে হলো আমাদের আজকের এই গল্পটি পড়ার মাধ্যমে?
স্যার, এই গল্পটির মাধ্যমে আমার মনে হয়েছে যে এই বই পড়া হচ্ছে কি আমাদের মনের আনন্দ। এই বইয়ের মাধ্যমে আমরা অনেক কিছু অর্জন করতে পারি, যেমন হচ্ছে কি আমরা জ্ঞান অর্জন করতে পারি, সুখ অর্জন, মেধা অর্জন করতে পারি, পৃথিবীর অনেক বিষয় সম্পর্কে জানতে পারি। এবং তার সাথে আমরা এই বই পড়ার মাধ্যমে আমরা টিচারও হয়ে এ, বাচ্চাদের পড়িয়ে টাকাও অর্জন করতে পারি।
হুম, হুম।
এবং আমরা লিখে এবং নিজেরা।
আচ্ছা, এতগুলো কথা কি বলছে রাইটার এই জায়গাটাতে? টাকা উপার্জনের কথা বলছে রাইটার?
স্যার বই পড়া, ওই বই পড়াতে চলে গেছে স্যার।
ও আচ্ছা আচ্ছা, প্রমোদ চৌধুরীর বই পড়াতে চলে গেছে না? ও, কালকে কালকে যেগুলো মানে বলছিলাম সেগুলো আর মাথা থেকে বের হয়নি না?
জি।
এটা একটা ভালো দিক যে সেগুলো এখনো মাথায় আছে।
না।
Very good. আচ্ছা, তাসিনের কাছে কি মনে হলো? আর সবসময়
পুরো কবিতায় এক কথা হচ্ছে, এই বই হচ্ছে এক জ্ঞানের ভান্ডার। আর বই যদি না থাকে পুরো পৃথিবী সম্পর্কে কোনো কিছু ধারণা লাভ করা যাবে না। উম, পুরো পৃথিবী সম্পর্কে ধারণা লাভ করার জন্য সর্বপ্রথম বইয়ের কাছে আশ্রয় নিতে হবে। বই পড়ার মাধ্যমে পৃথিবীর সমস্ত কিছু জানা যায়, আরো বিভিন্ন ধরনের সুবিধা পাওয়া যায় বই পড়ার মাধ্যমে।
ভেরি গুড, খুবই সুন্দর, এক্স্যাক্ট। রাফার কাছে কি মনে হয়?
স্যার, বই হচ্ছে জ্ঞান ভান্ডার। বই পড়ার মাধ্যমে আমরা জ্ঞান অর্জন করতে পারি। আর বই পড়ার সময় আমাদের অবশ্যই মনোযোগ দিয়ে বই পড়তে হবে, অন্য কোনো কথা চিন্তা করা যাবে না।
Okay, to the point, একেবারে রাপা সব সময় একটু স্ট্রেট কাট, বুঝতে পারছেন? আচ্ছা, ঐশ্বর্য?
স্যার, যদি মনোযোগ দিয়ে বই পড়া হয় তাহলে স্যার সে বইয়ের ভিতর যে স্যার লেখাটা আছে তার মধ্যে পুরো ঢুকে যেতে হয়। এক জায়গার প্লেসের নাম দেওয়া হলে স্যার সেখানে মনে হয় চোখের সামনে ভাসে স্যার, এটাই বোঝানো হয়েছে।
আচ্ছা, ঠিক আছে, আমরা যেহেতু আলোচনা শেষ করব, আমি হচ্ছে আপনাদের ছোট্ট করে একটু সামারিটা বলে দিই, আপনারা মিল করেন। মোটামুটি আপনাদের সাথে মিলেই গেছে। দা বুক কবিতায় এলিনর ফার্জিনিয়র মানুষের জীবনের বইয়ের গুরুত্ব মূলত তুলে ধরেছেন এই কবিতার মধ্যে দিয়ে, যে বইটার গুরুত্ব কত বেশি। তিনি বলেন যে বই আমাদের জীবনে এক অসাধারণ ভূমিকা পালন করে। এটি মানুষের মধ্যে অনেক নতুন ধারণার জন্ম দেয়, যা তাকে জাগ্রত হতে এবং পৃথিবীকে নতুনভাবে দেখতে সাহায্য করে। আমরা ঘরে একা একা বসে বই পড়ি বা যেটাই করি, আমরা বিশ্বটা সম্পর্কে জানতে পারি। ঠিক আছে, আপনারা যেভাবে বলেছেন আপনাদের বলার ধরনটা ঠিক ছিল, কিন্তু আমরা যখন সামারি আকারে বা সারসংক্ষেপ বা সারাংশ যেটাই বলি না কেন বলবো, তখন একটু রাইটারের রেফারেন্স গুলো আমরা উল্লেখ করব। এখানে আমাদের বাড়তি যে আলোচনাগুলো আছে সেগুলো একটু আমরা কাটসাট করি, বুঝতে পেরেছেন? এটা একটা প্রসেস আর সামারি। তো আমরা একেবারে ক্লিয়ার হয়েছে তো আজকের এখানে? এটা সেকেন্ড টাইম আপনাদের পড়তে হবে, পড়ার প্রয়োজন আছে?
নেক্সট থেকে এই টু মাইনাস রিমেম্বার এই কবিতাটা পড়াবে?
হ্যাঁ হ্যাঁ, নেক্সট সিরিয়ালি আমরা পড়া চলে যাব। আর এরপরে যে তিন নম্বরে যে পোয়েমটা আছে the saints of টি, আপনারা এই কবিতা কখনো শুনেছেন? সোনামা আমিনা রেখে তেরে কাজ তোরা করে মাঠে চল, তারপর কি যেন ছিল, এটাকে শুনেছেন এই কবিতাটা আপনারা? একসময় আমাদের টেক্সট বইতে ছিল, আমরা তখন ছোটবেলায় ছিলাম, যে আমিনা হচ্ছে ওই ঝড়ের সময় কি করতে গেছে, গরু আনতে গেছে মাঠে।
না স্যার।
এখন আপনাদের এটা পড়তে হচ্ছে। এটা খুবই সহজ এবং সিম্পল, খুব দ্রুত আমরা শেষ করতে পারবো। Time you old gypsy man, একটু সময় লাগবে। সময়কে বলছে সন্ন্যাসী জিপসি ম্যানের মতো। আমরা অনেক কিছু শিখবো এখানে। Stopping by woods on snowy evening, এটাতে আমরা বিস্তারিত আলোচনা করবো না। প্রয়োজনে আগের যে ক্লাসটি আমাদের রেকর্ডেড ছিল সেই ক্লাসটি আপনাদের দিয়ে দিব, তারপরে যদি প্রয়োজন হয় একদিন আমরা ক্লাস করব। এখানে আমাদের মোটামুটি পুরো দুটো সপ্তাহ কাছাকাছি চলে যাবে পুরো ইউনিটটা শেষ করতে, কারণ স্টোরি আমাদের সামনে আছে দুইটা, মিস্টার মতি এবং গার্ল। তার পরবর্তীতে আরেকটা স্টোরি শুরু হলো the purple jar one.
এই ইউনিটটা আমাদের একটু সময় লাগবে। তো নেক্সট ডে এই পোয়েম থেকে আমি হচ্ছে আপনাদের প্রয়োজনীয় নেসেসারি যে জিনিসগুলো আছে সেটা তো দিবই, পাশাপাশি কিছু কাজ দিব। সেটা হতে পারে যেহেতু আপনাদের প্রশ্ন আসবে তাহলে প্রশ্নের কাজ দিই, অন্য কিছু কাজ দিয়ে আর আপনাদের বার্ডেন না করি। কিছু কাজ আছে যে কাজগুলো দিলে আপনি আসলে কতটুকু বুঝছেন এই জিনিসগুলো উঠে আসবে। শুধু প্রশ্নতে যে সবকিছু আসে তা কিন্তু বোঝা যায় না। আবার যেহেতু আমাদের পরীক্ষার প্রশ্ন আসবে সেক্ষেত্রে আমরা প্রশ্নটাকে একটু হাইলাইটস করি। ওকে, আজকে আমরা এখানে শেষ করি তাহলে।
জি স্যার।
হ্যাঁ, এতক্ষণ যারা আমাদের সাথে ছিল এবং আপনারা যারা অনলাইন থেকে পরবর্তীতে দেখবেন বা হচ্ছে যারা ব্যাচ থেকে পরবর্তীতে আমাদের ক্লাসটি দেখবেন, আপনারা ঠিক এভাবে কবিতাগুলো বোঝার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই কবিতা থেকে যে কোনো প্রশ্নের অ্যান্সার করা সবচেয়ে সহজ হবে। আমরা যেটা করি সচরাচর, আমরা কিছু অ্যান্সার মুখস্থ করতে চাই, ওই কয়েকটি প্রশ্ন যে পরীক্ষা আসবে এমন কোনো কথা নেই। আপনাকে এখান থেকে যে কোনো একটা সিম্পল প্রশ্ন করতে পারে, খুব ছোট ছোট প্রশ্ন। সেই ক্ষেত্রে আপনাকে সবসময় লিটারেচারে মনে রাখতে হবে স্টোরি এবং যে পোয়েমগুলো আছে এই পোয়েমগুলো সুন্দর করে বোঝার। আপনাদের আপনারা যারা শুরু থেকে শেষ পর্যন্ত ছিলেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। If the video is helpful for you, you must subscribe Shovon Online English School and press the bell icon to get more updates. Allah Hafiz.